কর্ট অফিসার নিয়োগ দেন যে বেনজিরকে ধরবে, আতিক ভাইয়ের মেয়ে। তো আমি তো ভেবেছিলাম হিট অফিসার নতুন কিছু আবিষ্কার করে আমাদেরকে নতুন কোনো প্রেসক্রিপশন দিবে। আমাদের নতুন প্রজন্মের প্রতিনিধি, সে একজন উচ্চশিক্ষিত, আমাদেরই ছোট বোন বা আমরা বলতে পারি তাকে আমাদের ভাতিজিও বলতে পারি। তো সে যেটা বলেছে, বরং এটাতে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে। সে তো ইংলিশ স্পোকেন, তাই জন্য সে ফ্যান বলেছে, যেটা হয়তো আমরা হলে বলতাম যে হাত পাখা রাখবেন বা একটা কাগজ রাখবেন অন্তত গরমে বাতাস করার জন্য। এখন সে যখন ফ্যান বলেছে, মানুষ চিন্তা করেছে কি সিলিং ফ্যান নাকি আপনার প্যাডেস্টাল ফ্যান নাকি আপনার স্ট্যান্ড ফ্যান নিয়ে যেতে হবে। তো আসলে এটাও একটা, যেটা আমাদের অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব বলেছেন, এমন কর্ট অফিসার নিয়োগ দেন যে ওই যে জাবেদ সাহেবকে ধরবে, যিনি এই হাজার হাজার কোটি টাকা পাচার করে ইংল্যান্ডে প্রাসাদের পর প্রাসাদ কিনেছেন। এই ধরনের ক্রিয়েটিভ কাজ করার জন্য যারা কাজ করবে আমরা অবশ্যই স্বাগত জানাবো। কিন্তু খুব মজার ব্যাপার আপনারা দেখেন যে হিট অফিসার হিসেবে যে সে যে অ্যাডভাইসটা করেছে, এটা তো নাথিং নিউ। এটা তো আমাদের বাংলাদেশে 100 বছর আগেও মুরব্বীরা বলতেন যে বাবা গরমের দিনে বেরোয়ার সময় ছাতা হাতে নিও, পানি রাখিও সাথে, হাত পাখা বা কিছু একটা রাখিও। কি বলেন, এটা কি নতুন কিছু? যে এই হিট অফিসার, কুল অফিসার, এই নানা ধরনের শব্দ দিয়ে মানুষকে আসলে চমৎকৃত করা হচ্ছে। এটা একটা বিনোদনের জায়গায় ফেলা হয়েছে। এই ছোট্ট মেয়েটিকে মানুষের সামনে এনে এবং এই ধরনের বালখিল্য টাইপের বিষয়গুলোকে এনে বরং আরও হাসির পাত্র করা হয়েছে। আমরা এটাকে নিন্দা জানাই এবং আমরা মনে করি যে মানুষের প্রকৃত কষ্টটা দূর করা দরকার, মানুষের প্রকৃত সহমর্মী হওয়া দরকার। আমাদের জনগণের কষ্টকে নিয়ে খেলা করার অধিকার কারো নাই, কারণ এদেশের মানুষ অনেক কষ্টে আছে। অযাচিত উপদেশ দিয়ে মানুষকে কষ্টে ফেলবেন না। মানুষের যদি কল্যাণকর কিছু করতে চান, এমন কিছু অফিসার নিয়োগ দেন যারা এই সমস্ত অন্যায়ভাবে বেড়ে ওঠা বিল্ডিংগুলোকে সরাবে, ভাঙবে। যারা ওই অফিসার নিয়োগ দেন যারা ওই কালোবাজারি, যারা আমাদের জলমহাল দখল করেছে, আমাদের পুকুর ঢেকে ফেলেছে, আমাদের জলাশয়গুলোকে দখল করে বিল্ডিং বানিয়েছে, তাদেরকে ধরেন। আপনারা এমন অফিসার নিয়োগ দেন এদেশের যে বস্তিতে যে থাকে। দেখেন আমরা আমাদের মানুষগুলো তিন ভাগে বিভক্ত বা চার ভাগে বিভক্ত। এক ভাগ হচ্ছে যারা এয়ার কন্ডিশনে সারা দিন রাত আমরা থাকি, আরেক ভাগ হচ্ছে যারা কোনো রকমে একটা ফ্যান জোগাড় করেছে, তার মাথার উপর একটা ফ্যান ঘুরে, তাও সেটা ইলেকট্রিসিটি বিপর্যয় হলে সে আর ঘুমাতে পারে না। আরেক ভাগ মানুষ হচ্ছে সে একটা ফ্যানও জোগাড় করতে পারে না, তার মাথার উপর একটা ইলেকট্রিক ফ্যান ঘুরে না। এবং অনেকে আছে তার একটা হাত পাখা চালানোর, হাত পাখা দিয়ে বাতাস করার অবস্থাও নাই। সুতরাং এই মানুষগুলোকে নিয়ে আপনারা আর হাসি তামাশা করবেন না। আর কিছু বলতে চাই না, ধন্যবাদ। ফুয়াদ কিছু বললে বলো।